বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন মুসলমান ইসলামের জন্য কাজ করেছেন নাস্তিক পন্থীরা মনে করে শেখ সাহেব একজন সেকুলার নাস্তিক কমিউনিস্ট তিনি ইসলামের বিপক্ষে কাজ করেছেন এখন কাদের দাবি সত্য কাদের দাবি মিথ্যে এটা প্রমাণ করতে হবে প্রথম শেখ সাহেবকে তিনি জনাব শেখ মুজিবুর রহমান তেনার বাবা শেখ লুৎফর রহমান লুৎফর রহমানের বাবা শেখ আব্দুল হামিদ শেখ আব্দুল হামিদের বাবা শেখ ইকরাম উদ্দিন শেখ ইকরাম বাবা শেখ বুরহান উদ্দিন শেখ বুরহাদুরের বাবা শেখ জাহানি মাহমুদ ওরফে তেকরি শেখ শেখ তেকরি শেখের বাবা জনাব জহির শেখ জহির শেখের বাবা জনাব দরবেশ আব্দুল আউ্বাল তিনি চোদ্দশো তেষট্টি ইসাই সালে এই বাংলাদেশে এসেছিলেন এর আগ থেকে ধর্ম প্রচার করার জন্য সোনার গায়ে তিনি ধর্ম প্রচার করার জন্য এসেছিলেন তেনার পূর্বপুরুষ সোনার গায়ে শেখ আব্দুল আউয়াল যিনি ইরাক থেকে এসেছিলেন তিনি বাইসি মুস্তাফ রহমতুল্লাহ আলাই একজন সাগ্রেদ ছিলেন তেনারি বংশধর শেখ বুরহানুদ্দিন সাহেব তিনি টঙ্গি পড়ায় এই দিন প্রচার করার জন্য সেখানে অবস্থান করেন সেখানে তিনি দিন প্রচার করেন আমরা কি দেখেছি শেখ একজন ধর্মপ্রচারক ছিলেন এরা থেকে এসেছেন প্রচার করার জন্য শেখ সাহেবের বাবা একজন দাড়িওয়ালা টুপিওয়ালা তার দাদা একজন দিনদার তার পূর্বপুরুষ সবাই মুসলমান যদি কেউ যদি বলেন শেখ সাহেব নাস্তিক কমিউনিস্ট আমি বলবো তুই মিথ্যা বলছো শেখজন মুসলমান মুসলমান শেখ সাহেব প্রথম কেন জেলে গিয়েছিলেন আপনাকে জানেন আমি নিয়ে এসছি দলিল অসমাপ্ত আত্মজীবনী শেখ মুজিবুর রহমানের এই বর মধ্যে আপনি দেখেন শেখ সাহেব কে ছিলেন কি করেছেন যারা তাকে নাস্তিক বানাবার পায়তার করে দিয়েছেন আমি বলবো তুমি নিজে নাস্তিক কাজে তোমার চক্ষু দিয়ে অন্য নাস্তিক দেখো তুমি যদি মুসলিম হও তাহলে তোমার চক্ষু দিয়ে আর যদি মুসলিমই দেখবা আমি প্রমাণ দেই এটা হলো আমাদের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী তিনি সম্পাদনা করেছেন এই বই উদ্বোধন করার জন্য দুই বোন খুবই খেতেছিলেন জেলখানায় বসে তিনি এই বই লিখেছিলেন শেখ সাহেব প্রথম জীবনে জেলে গিয়েছিলেন তখন অষ্টমে পড়েন বা সপ্তমে পড়েন তিনি এসতেন বাড়িতে তাকে বলা হলো হিন্দু জমিদার একজন মুসলমানকে ধরে নিয়ে গেছে তিনি তার দল বল নিয়ে সে বাড়িতে গেলেন যে ছেড়ে দাম কিন্তু না সাড়ে নেই তখন তিনি জোর করে তাকে নিয়ে এসছে এরপর সে হিন্দু জমিদার তার বিরুদ্ধে কেস দিয়েছিল সেই কেসেই তিনি প্রথম জেলে গিয়েছিলেন এর বড় এরপরে শেখ সাহেবের এক একটা ইতিহাস আমি বলবো আমরা তাকে শুধু মনে করি আজকে বক্তৃতা করব না আমি কিছু বই পড়ে শুনাবো শেখ সাহেব শুধু বাংলাদেশের স্বাধীনতার জন্য চেষ্টা করেন নেই তিনি পাকিস্তানের স্বাধীনতা আনার জন্য চেষ্টা করেছেন এই পাকিস্তানকে আনার জন্য সর্বত্র চেষ্টা করেছেন শেখ সাহেব তিনি সরওয়ার্ডি সাহেবের সাকবেদ ছিলেন তিনি নিজেই বলেন এই মধ্যে যে যখন সরওয়ার্ডি সাহেব ফজলক সাহেব যখন গোপালগঞ্জে গেছিলেন তখন আমি ছাত্র ছিলাম আমি স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছিলাম সবাই অংশগ্রহণ করতেছে কিন্তু একদল লোক অংশগ্রহণ করে নাই হিন্দু বন্ধুরা অংশগ্রহণ করছে না আমি চিন্তা করলাম কেন আমি একজনকে প্রশ্ন করেছি কিনা তোর অংশগ্রহণ করছিস না কেন কারণ না কংগ্রেস এবং হিন্দু মহাজোট আমাদেরকে নিষেধ করেছে অংশগ্রহণ করার জন্য তিনি এই মধ্যে লিখেছেন তিনি কি বলেছেন যে না এখন পাকিস্তান না করলে মুসলমানের উপায় নাই কাজে অবশ্যই আমাদেরকে পাকিস্তান করতেই হবে অনেকেই মনে করেন যে শেখ সাহেব তিনি নামাজ পড়তেন না আমি দেখব তিনি কি করতেন অন্য কিছু বলবো না দেখেন এই বর মধ্যে তিনি বলছেন আমি যখন জেলখানায় ছিলাম তখন পাঁচ অত্ত নামাজ আমি ঠিক মতো পড়তাম শেখ সাহেব আমাদের পরিচয় কি দিয়েছেন দেখবেন টক শুতে সবাই বলে আমাদের পরিচয় আমরা বাঙালি আমাদের পরিচয় আমরা কি বাঙালি আর তিনি কি পরিচয় দিয়েছেন তিনি এই বর মধ্যে দেখেন পৃষ্ঠা নম্বর হলো সাতচল্লিশ অসমর্থ আত্মজীবনী পৃষ্ঠা নাম্বার হলো সাতচল্লিশ তিনি বলেছেন আমাদের বাঙালির মধ্যে দুইটি দিক আছে একটা হলো আমরা মুসলমান আর একটা হলো আমরা বাঙালি প্রথম আমরা কি আমরা মুসলমান এরপর আমাদের পরিচয় আমরা বাঙালি আমরা শুধু বাঙালি নয় আমরা প্রথম মুসলমান তারপর আমরা বাঙালি এটা প্রথম জাতীয় পরিচয় আমাদেরকে থাকতে হবে আমরা প্রথম মুসলমান তারপর কি আমরা বাঙালি দিল্লি কি সঙ্গতিনি ঘুরতে গিয়েছিলেন মুসলমানের প্রতি আকর্ষণ কি ছিল মুসলমানের প্রতি আকর্ষণ কি ছিল দেখেন আবার দিল্লি শহরকে ভালো করে দেখে নিলাম শত শত বছর মুসলমান দিল্লি থেকে সমস্ত ভারত বর্ষ শাসন করেছে তখন কি জানতাম এই দিল্লির উপর আমাদের কোনো অধিকার থাকবে না শিক্ষা बोलतेছেন দিল্লি ঘোরার সময় দিল্লি লাক আল্লাহ কুতুব মিনার জামে মসজিদ আজ ও মুসলিম শিল্পের নিদর্শন ঘোষণা করছে পুরানো দিল্লিও তার আশেপাশে যখন এই বেড়াতে গিয়েছি দেখতে পেয়েছি সেই পুরানো স্মৃতি মুসলমানের স্মৃতি কাজী তিনি কি বলেছিলেন যে মুসলমান এই দিল্লি ছেড়ে চলে যাবে এটা কোনোদিন ভেবেছিলেন মুসলমান কোনোদিন ভাবতে পারেন নাই শেখ সাহেব তিনি পাঁচ অত্ত নামাজ পড়তেন আমি সেইটা আপনাকে দেখাচ্ছি তিনি একজন মুসলিম লিডার ছিলেন তিনি বলেন এর একশো উনসত্তর 172 পৃষ্ঠা কি বলেন মাওলানা সাহেবের সাথে আমরা তিনজনই নামাজ পড়তাম মাওরানা সাহেবের সাথে আমরা তিনজনই নামাজ পড়তাম মাওলানা সাহেব মাগদিবের নামাজের পরে কুরআন মজীদের অর্থ করে আমাদেরকে বুঝাতেন রুজুই এটা আমাদের জন্য বাধা নিয়ম ছিল শামসুল হক সাহেব নিয়ম নিয়ে বিপদ হত এক ঘন্টার কমে কোনো নামাজি শেষ করতে না শামসুল হককে জি আ আর না যিনি আওয়ামী লীগের প্রথম সেক্রেটারি জেনারেল যিনি আওয়ামী লীগের প্রথম সেক্রেটারি জেনারেল সেই শামসুল হক সাহেবের কথা বলতেছেন কি বলতেছেন শামসুল হক সাহেবকে নিয়ে বিপদ বিপদ হতো এই ঘন্টার কথা নামাজই শেষ করতেন করতে পারতেন না এক একটা শেষ দায় আট দশ মিনিট লাগিয়ে দিতেন মাঝে মাঝে চক্ষু বুঝে বসে থাকতেন এটা শামসুল হক সাহেবের কথা যারা আওয়ামী লীগকে নাস্তিক বানায় শুধু তাই নয় গোলাম মোহাম্মদ সাহেবের কাছে যখন শেখ সাহেব গেলেন আমাদের সাহেবের সাথে তখন তখন তিনি গভর্নর জেনারেল ছিলেন তিনি বলছেন এখানে শেখ আসছে গোলাম মোহাম্মদ সাহেব তিনি তাকে চিনতেন না তখন বলছেন হ্যাঁ আসছে কে এটা শেখ সাহেব বলেন তিনি তখন আমাকে তার কাছে নিলেন আমাকে বলল অনেকেই বলে তুমি নাকি কমিউনিস্ট তুমি নাকি কমিউনিস্ট তখন শেখ আমি উত্তর কি দিয়েছিলাম যদি সরওয়ার্দি সাহেব কমিউনিস্ট হয় তাহলে আমিও কমিউনিস্ট আর সরওয়ার্দি সাহেব যদি কমিউনিস্ট হয় অন্য হয় আমি তাই কত সুন্দর জবাব তখন মুহাম্মদ আলী সাহেব তেনার মাথায় হাত বুলিয়ে দিয়েছিলেন এবং বলেছেন তোমার বয়স অল্প তুমি বেঁচে থাকো তুমি দেশের খ্যাতমত করো আর সরওয়ার্দি সাহেব একজন পাক্কা মুসলমান ছিলেন তিনি দেশের স্বাধীনতার জন্য চেষ্টা করেছেন এবং শেখ সাহেব তারই একজন এবং শেখ সাহেব সরি সাহেবের হাত ধরেই রাজনীতি অবতীর্ণ হয়েছিলেন